35তম হাওড়া বইমেলা বৃহস্পতিবার শরৎ সদনে শুরু হলো। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী ও অরূপ রায়, বিধায়ক ডাক্তার নির্মল মাঝি ও সুকান্ত পাল, সভাধিপতি কাবেরী দাস, সহ সভাপতি অজয় ভট্টাচার্য, জেলাশাসক ডাক্তার পি দীপাপ্রিয়া, অতিরিক্ত জেলাশাসক সুদীপ ঘোষ ও অন্যান্যরা। মেলায় মোট 74টি স্টল রয়েছে। আগামী 17ই জানুয়ারি পর্যন্ত মেলা চলবে।
পালন বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার, শ্রী অরূপ রায় মহাশয়। এছাড়াও বিশিষ্ট অতিথিবর্গের মাধ্যমে শুভ সূচনা হবে আমাদের এই 35তম হাওড়া জেলা বইমেলার। অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যোর্মামৃতং গময়। ওম শান্তি, শান্তি, শান্তি।
মহকুমা পর্যায়ের শহরে আমরা বইমেলা করছি। আগে কেবল জেলার মধ্যে সীমিত ছিল। জনগণের চাহিদার ভিত্তিতে এই বইমেলা আমরা বাড়াচ্ছি। বইমেলা প্রসঙ্গে যে অর্থ বরাদ্দ আমরা করি, প্রতি বছর প্রায় বাড়ছে। গতবার যে বইমেলা হয়েছে, 9 কোটি 12 লক্ষ টাকার বই আমরা সারা রাজ্যে বইমেলার মাধ্যমে ক্রেতা এবং বিক্রেতা, বিশেষভাবে যারা বিক্রেতা, তাদের হাতে পৌঁছেছে। 77 লক্ষ যারা বইমেলা বইপ্রেমিক, তারা বইমেলায় এসেছেন রাজ্য জুড়ে। 47 লক্ষ বই বিক্রি হয়েছে। এতগুলো বই ক্রেতারা কিনেছেন। পশ্চিমবঙ্গে 2 কোটি 60 লক্ষ বই আছে 14টি ভাষায়। আমাদের
ছেলেমেয়েরা বইয়ের প্রতি তাদের যে আকর্ষণ, সেই আকর্ষণটা আমরা দেখতে পাই না। যদিও তাদের আমি কয়েকটা ঘটনা বলি। আমরা এমন কিছু নথি আছে, হাওড়া এত প্রাচীন লাইব্রেরি আছে, যেখানে সেই সমস্ত গুরুত্বপূর্ণ নথি, যেটা হয়তো আমরা ওই ইন্টারনেট ওয়েবসাইটে পাবো না। এবং আমাদের হাওড়ার যে ইতিহাস, হাওড়ার ইতিহাসের কথাও হয়তো আমরা সকলে জানি না। আমাদের গড়ভবানীপুর এখানে সুলেখা আছে, কদিন আগে আমাদের ওই মেলার
আমরা সকলে মিলে যে আগে যে পড়তাম, মা সেই রান্নাঘরে বসে আমাদের পড়া শুনতেন, রিডিং পড়তাম, সেই প্রচলন আস্তে আস্তে কমে যাচ্ছে। কারণ আমরা ব্যস্ত হয়ে গেছি, আমরা ছেলে মেয়েদের হাতে মোবাইল তুলে দিচ্ছি, কারণ আমরা দেখছি টিভিতে সিরিয়াল।
মুখ্যমন্ত্রী এই বইমেলাকে সার্বজনীন করে মানুষের বই কেনা এবং বই পড়ার মানসিকতা তৈরি করার একটা যে প্রচেষ্টা তৈরি করেছেন, সেটাও সবাই ব্যক্ত করেছেন। আমি শুধু, অরূপদা বলছিলেন, আমি এই জেলার মানুষ, জেলার ইতিহাস তিনি তুলে ধরার চেষ্টা করছিলেন। আমার সামনে থাকা ছাত্রছাত্রীদের যদি জিজ্ঞাসা করি যে তোমরা, বা সামনে থাকা মানুষদের যদি জিজ্ঞাসা করি যে তোমরা
শুনেছিলেন আমাদের হাওড়া জেলার বইমেলা আমরা শরৎ সদনের আজ থেকে শুরু হচ্ছে 17 তারিখ পর্যন্ত। আমি বেশি কিছু বলছি না, সবাই বক্তব্য রেখে দিয়েছিলেন। আমি আপনাদেরকে আরেকবার একটু মনে করি, আজকে এই বছরে থিমটা ডিপার্টমেন্ট থেকে ঠিক করা হয়েছিল, ভাষা শিখবো, বই লিখবো। আমিও আপনাদেরকে এটাই কথা বলছি, আমাদেরকে যখন আপনারাও সবাই ছোট ছেলেরা আছেন, স্কুল স্টুডেন্টস, আপনাদের একটা হ্যাবিট ডেভেলপ করতে হবে বুক রিডিং। আপনারা বিভিন্ন রকমের বইগুলো পড়াশোনা করুন, হিস্ট্রি থেকে শুরু করে আপনাদের লিটারেচার, এইগুলো আপনাদের যতটুকু ক্যারেক্টার ডেভেলপমেন্ট, পার্সোনালিটি ডেভেলপমেন্ট হবে, এগুলো আপনাদের যতটুকু ভালো রিডিং হ্যাবিটটা তৈরি করবেন, এই বেসিসে আপনাদের ক্যারেক্টার ডেভেলপমেন্টটাও ঠিকঠাক হবে।
সুকান্ত পাল মহাশয়, আর আমাদের এই লাইব্রেরিয়ান, আমাদের যেটা হাওড়া ডিস্ট্রিক্ট লাইব্রেরি, সেই ডিস্ট্রিক্ট লাইব্রেরি সবাইকে আমার, সব আধিকারিককে এবং সবাই সকলকে আমার শুভেচ্ছা এবং ভালোবাসা। এবং যিনি বলছেন আমাদের এক